শিশুর পেটের গ্যাস একেবারে কমন একটা বিষয়, কারণ শিশু জন্মগ্রহণ করার পরে কিন্তু তার ডাইজেস্টিভ সিস্টেমটা পারফেক্টলি নিয়ে আসে না, অর্থাৎ পৃথিবীতে আসার পর আস্তে আস্তে করে তাকে অ্যাডজাস্ট করতে হয়। যেহেতু সে প্রথম ছয় মাস একেবারে দুধের উপর ডিপেন্ডেন্ট থাকে, বুকের দুধ অথবা ফর্মুলা দুধ কোনো না কোনো মিল্কের সাথে সে সংশ্লিষ্ট থাকে, তখন তার স্টমাক বা পুরো ইন্টেস্টাইন একরকম থাকে। আস্তে আস্তে যখন আমরা তাকে আলগা খাবার দিতে থাকি তখন তার ইন্টেস্টাইন আরেক রকম পারফর্ম করে, অর্থাৎ বডিতে অনেক ধরনের এনজাইম থাকে, গ্যাস্ট্রিক জুস থাকে, সব কিছু মিলিয়ে, যার কারণে এই হজম শক্তির উপর ডিপেন্ড করে তার গ্যাসটা কত ডিউরেশনে খাবারটা দিচ্ছেন, অর্থাৎ কত ঘন্টা পর পর শিশুর খাবারটা সঠিকভাবে হজম হচ্ছে কিনা এটা অনেক সময় খেয়াল করতে হবে আমাদেরকে। যার কারণে প্রপারলি তার যদি ডাইজেস্টিভ ট্র্যাক্টটা ঠিক না হয় কন্টিনিউয়াসলি গ্যাস হতে থাকবে, এবং বাচ্চার যদি ঢেকুর তোলা না হয় তখন কিন্তু তার গ্যাসটা পার্মানেন্ট হয়, টয়লেটটা ঠিকমতো হয় না। তাই বুকের দুধ খাওয়ার সময় তাকে একটা নির্দিষ্ট গ্যাপ দিতে হবে। তার পাশাপাশি যখন আলগা খাবার শুরু হবে অবশ্যই তাকে গ্যাপ দিয়ে দিয়ে খাবার দিতে হবে। শিশু খাবার রিফিউজ করলে অবভিয়াসলি দিবেন না, রাতের খাবার বন্ধ করবেন, অর্থাৎ ঘুমের মধ্যে খাবার দেওয়া বন্ধ করে দিবেন নির্দিষ্ট টাইম পর্যন্ত, যেমন খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিবেন না। এই বিষয়গুলো যখন আপনি একটু খেয়াল করবেন তাহলে আপনার শিশুর পেটে সহজে গ্যাস জমবে না।
Tingtong Tube.